হ্যাঁ, 2 একর জায়গার ভিতরে আমার বাগান এই পর্যন্ত দাঁড় করাইতে প্রায় 1 কোটি টাকা খরচ হয়েছে।
প্রিয় দর্শক, আমি আছি Dashmina উপজেলার রণগোপালদি ইউনিয়নের রণগোপালদি গ্রামের এই শাহ আলম জোমাদ্দারের নার্সারিতে। এটি একটি মিশ্র ফল চাষের বাগান। এখানে ভ্যারাইটিস ফল গাছ আছে। এখানে আছে বিভিন্ন প্রজাতির আম, আছে বরই, মালটা, কমলা, আনারস, পেয়ারা সহ বিভিন্ন দেশি ফলের বাগান।
পেয়ারা,
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শাহ আলম জমাদ্দার, মধ্য রণগোপালদি, Dashmina, পটুয়াখালী। আমার বাগান এই 10 বছর যাবত এই বাগান, কিন্তু এত বড় বাগান তো আমি 10 বছরে করতে পারি নাই। হ্যাঁ, 3 কিসিমে বাগানটা করা, প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর, 3 কিসিমে 2 একর জায়গার ভিতরে। তো এবছর বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে, 2 মণ আম ঝরাই ফেলাইছে, বড়ই গাছ একবারে 4-5টা গাছের একবারে মনে করে নিঃস্ব করিয়ে ফেলাইছে, কোনো ডালপালা রাখে নাই। আর বাকি যে গাছগুলো 250 গাছ, এগুলো ভালো আছে, গাছ ভালো আছে। আম 2 মনের মতো আম ঝরাই ফেলাইছে। বাগানের যে ঢোকার গেটটাও ফালাই দিছে। আর চারার ব্যাপারে সব ধরনের চারা আমার বাগানে আছে, আম, তারপরে কুল, 3 জাতের কুল, তারপরে চায়না 3 বোম্বাই লিচু, সিডলেস লেবু, শরীফল, থাই শরীফল, টক জলপই, মিষ্টি জলপই, এগুলো নার্সারি প্লাস বাগান, জমাদ্দার নার্সারি অ্যান্ড বাগান বাড়ি। হ্যাঁ, যেহেতু এ জায়গায় সব ধরনের চারাও পাওয়া যায়।
এই যে বর্তমানে আম আছে আপনার, এই আম কি এখানে থেকে বিক্রি করেন?
জি, হ্যাঁ, এ জায়গা থেকে আম বিক্রি করি 150 টাকা কেজি, পার কেজি 150 টাকা। আমরা অত্যন্ত ভালো মানের আম, যে আম যে হ্যাঁ, ফরমালিন ছাড়া, কোনো ফরমালিন নাই।
কোনো ফরমালিন ছাড়া।
হ্যাঁ, আপনার বড় বড় অফিসার স্টাফ আইসা এ জায়গা থেকে কিনে নিয়ে যায়।
আর এই শুরু থেকে এ পর্যন্তের মধ্যে আসলে আপনার এই নার্সারিটা করতে কত টাকা আপনি ইনভেস্ট করেছেন?
দাদা, শুনতে শুনায় চাডামির মতো, কিন্তু আসলে চাডামি না, বাস্তব। হ্যাঁ, 2 একর জায়গার ভিতরে আমার বাগান এই পর্যন্ত দাঁড় করাইতে প্রায় 1 কোটি টাকা খরচ হয়েছে।
তো এখন আপনার প্রতি বছর আসলে কত টাকা, কত টাকা দিয়ে শুরু করছিলেন এবং এই টাকাটা কি আপনার নিজস্ব টাকা নাই লাভের টাকা থেকে?
না, প্রথম তো আপনার করতে গেলে তো নিজস্ব টাকা দ্বারাই এটা করতে হয়। প্রথমে তো আপনার 10 করা জায়গার ভিতরে বাগান করছি, হ্যাঁ, তখন তো মনে করেন হয়তো স্বল্প পুঁজি নিয়ে বাগান শুরু করছি। তারপরেই মনে করেন ওই জায়গার থেকে উৎপাদন কইরা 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 এই এর পরে মনে করেন এই 1 কোটি টাকার বাগান আমি রেডি করছি এখন। কিন্তু এটা কোনো ইসের ব্যাংকের টাকা না, এটা কোনো পাওয়া টাকা না, এটা এই জায়গার থেকেই কামাই টাকা, এই জায়গার থেকেই উপার্জন কইরা আবার এই জায়গায় খরচ করছি। কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমি বাড়িতে ঘর তুলতে পারি নাই, সম্পূর্ণ টাকাই আমার এই জায়গায় ব্যয় হয়। কিন্তু এখন সামনের দিকে আগামী বছর থেকে আর এ জায়গায় ব্যয়বহুল খরচের চিন্তা ভাবনা নাই, তখন থেকেই টাকা কিছু টাকা ঘরে যাবে।